আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে বহুদিন পরে আপনাদেরকে নিয়ে এলাম ম্যানুয়াল সুপার শপে। দেখতে পাচ্ছেন এখানে বাদাম বারো রিয়াল করে। তারপরে এগুলো হচ্ছে হ্যাঁ, আলু বোখারা, এগুলো হচ্ছে কাঁচা ফ্রেশ আলু বোখারা তেরো চোদ্দ রিয়াল করে। এগুলো বড় জাতের আলু বোখারা, দেখেন অনেক সুন্দর, দশ রিয়াল করে এগুলো। আর পাতা কি এগুলো জানি না, এগুলো ছোট জাতের টমেটো, খুব সুন্দর, দাম প্রায় সাত রিয়াল। এই পাশে আছে এখানে কিছু বিদেশি থাই ফ্রুট, এগুলা কদম ফুলের মতো, এগুলো অনেক ভালো খেতে, অনেক ভালো, একত্রিশ রিয়াল। আর এটা হচ্ছে আমাদের দেশি আইস ফল, দেখতে পাচ্ছেন এখানেও পাওয়া যায় আইস ফল, বত্রিশ রিয়াল ভিউয়ার্স, অনেক দাম। নেশপাত আপেল, শসা, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর সাইজ শসা। শসা কত? একুশ রিয়াল করে শসা। আর এটা হচ্ছে আঠারো বারো রিয়াল, সরি বারো রিয়াল করে। তরমুজ সাম্মা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মালটার মতো, কিন্তু মালটা না, এটা জাম্বুরার মতো, ভিতরে লাল হয়, সাত রিয়াল করে কিলো। এটা হচ্ছে আঙ্গুর, চেরি ফল, চেরি ফল কোথায়? তো চেরি ফল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চেরি ফলের কিলো দেখছেন কত? উনানব্বই রিয়াল করে, অনেক দাম কিলো, অনেক দাম। এখানে ভিউয়ার্স বিভিন্ন ধরনের ফল দেখতে পাচ্ছেন, এগুলো আমার দেশি ফলও আছে, আবার বিদেশি ফলও আছে। আলু বোখারা, এগুলো আলু বোখারা কিন্তু বহু জাতের হয়, বুঝছেন ভিউয়ার্স, ষোলো সতেরো রিয়াল করে। এটা খেতে অনেক মজা লাগে, নেশপাতের মতো, বারো রিয়াল করে কিলো। দেখেন বিভিন্ন ভিউয়ার্স এগুলো দিয়ে জুস বানিয়ে খায় দুধ দিয়ে। এটা হচ্ছে চব্বিশ রিয়াল করে কিলো। দেখেন কত আইটেমের ফল এখানে, বেশিরভাগ এই পাশে হচ্ছে সব আপেল। আপেলের মধ্যে এগুলো ভাগ আছে, এক একটা এক এক দেশের আপেল, কিন্তু এক একটা কিন্তু এক এক দেশের আপেল। এটা একদম কম সাত রিয়াল করে, এগারো রিয়াল করে এগুলো। এটাও সাত রিয়াল করে, এটা কিন্তু খুব মিষ্টি আম, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আমাদের দেশীয় ইন্ডিয়ান কিছু, দেখেন এই পেঁয়াজ, একদম ছোট সাইজ পেঁয়াজ, দাম কত দিছে এখানে, সরি এখানে ও মাই গড, ছয়ত্রিশ সাতত্রিশ রিয়াল ভিউয়ার্স এই পেঁয়াজের দাম, এক কিলো পেঁয়াজ সাতত্রিশ রিয়াল। কিন্তু এটার টেস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন কাঁচি হলুদ চব্বিশ রিয়াল, কচুর মুখী ছড়া।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন তেঁতুল, এগুলো হচ্ছে মিষ্টি তেঁতুল, নারকেল, পেঁপে। এখানে এই দেশের মিষ্টি কুমড়া কেমন দেখতে, সতেরো রিয়াল কিলো। এখানে হচ্ছে সবজি, এখানে হচ্ছে শাক, শাকের আইটেমস, এগুলো লোনা পাতার মতো দেখতে, এগুলো লোনা পাতা। এখানে হচ্ছে ভিউয়ার্স, এখনো খেজুরের সিজন আসেনি, দেখেন না আসে নাই এখনো, তারপরে খেজুর এখানে দেখতে পাচ্ছেন কত করে দাম, এখনো আনসিজন কিন্তু দাম তেমন বেশি না, মাত্র ষোলো রিয়াল, ষোলো রিয়ালে। আর ওয়াও ভিউয়ার্স, তুত ফল, আল্লাহু আকবার, অনেক বড় সাইজ, অনেক সুন্দর দেখতে তুত ফল, অনেক দাম হচ্ছে চব্বিশ রিয়াল প্রায়। দেখেন ভিউয়ার্স, এটাকেও টুট ফল বলে, আবার এটা, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে লাল কালার, এটাকেও টুট ফল বলে, এটাও চব্বিশ রিয়াল একই দাম। আর এখানে হচ্ছে এগুলো আলু বোখারা ফল বলে, ওইটার নামটা আমার স্মরণ নাই। তুত ফলগুলো দেখতে অনেক সুন্দর, দেখেন লালটা এক সুন্দর, কালোটা আরেক সুন্দর, দেখেন আল্লাহু আকবার, এত সুন্দর, কালোটা আরেক সুন্দর। আর এইটা, এইটাই ফলটার নাম জানি না আমি, এটা ছোট সাইজের কালো কালার, তাও তাও আহ চার রিয়াল, চার টাকা পঞ্চাশ পয়সা এটার দাম, এটার দাম কমই। এখানেও সরি, এখানেও রাখা আছে, এগুলো ছোট সাইজের আপেল, কোন দেশে জানি না, মাশাআল্লাহ অনেক দাম, চব্বিশ রিয়াল, চব্বিশ রিয়াল। এগুলো স্পেশাল ভাবে রাখা হয়েছে, স্পেশাল ভাবে বক্স করা হয়েছে। আর টুথ সেম ফ্রুট এগুলা, স্ট্রবেরি, স্ট্রবেরি কত করে? না, স্ট্রবেরিতে এত টাকা হওয়ার কথা না, সাতত্রিশ রিয়াল কি বক্স, সাতত্রিশ রিয়াল, জানি না কি জন্য এখানে। হ্যাঁ যাক, এখানে লেবু স্পেশাল অফার চলতেছে, স্পেশাল অফার তিন রিয়াল করে, পেঁয়াজও চার রিয়াল করে। আর এখানে কিছু সবজি আইটেম আছে ভিউয়ার্স, সবজি আইটেম গুলো আমি দেখাই। স্পেশাল অফার টমেটো সাত রিয়াল করে, এগুলো ছোট সাইজ, ছোট সাইজের টমেটো গুলো, লাল কালার, হলুদ কালার এবং মিশ্রণ কালার দেখতে পাচ্ছেন, গাজর, শসা। আর এগুলো হচ্ছে মাশরুম, মাশরুম মোটামুটি বারো রিয়াল করে। আসলে যেগুলোর সাথে পরিচিত নাই আমাদের দেশীয় মানুষ, সেগুলো অবশ্যই, এগুলো হচ্ছে আপনার, সরি আমিও নিজে এগুলো সবজি হিসেবে খাই যত সম্ভবত, সবজি হিসেবে, বাইরের সবজি এগুলো। মাশাআল্লাহ, ক্যাপসিকাম মরিচ অনেক বড় সাইজ, আল্লাহু আকবার। ভিউয়ার্স, আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, টমেটো দেখেন কত বড় সাইজ টমেটো, কোন দেশে এটা, বারো রিয়াল করে কিলো,
Cucumber
অনেক বড় সাইজ, দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে।
বারো রিয়াল করে কিলো। আর এখানে কেটে সবজি বিক্রি করা হচ্ছে। মিষ্টি আলু অনেক বড় সাইজ, ছয়ত্রিশ রিয়াল করে, ছয়ত্রিশ রিয়াল করে কিলো। এখানে কেটে মিক্স করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট কুচা লেবু ছোট সাইজ। আর এই পাশে হচ্ছে ভিউয়ার্স ডিম, ডিম এবং কি মুরগি। এই পাশে হচ্ছে ডিম আর মুরগি। এগুলো আমাদের দেশের মতো না, দেখেন সুপার শপের যেরকম ভাবে রাখা হয়, প্যাকেট করে রাখা হয়, এগুলা চার থেকে পাঁচ দিন ডেট থাকে, এগুলা এই ডেটের ভিতরে বিক্রি করতে হয়। এগুলো সব প্যাকেটের মধ্যে। দেখেন মুরগি মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড় সাইজ, তেইশ রিয়াল চব্বিশ রিয়াল করে। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।